আজকে সাতাশে জুন। জুন মাসটি শেষ হতে মাত্র তিন দিন বাকি রয়েছে। এরপরই আসছে জুলাই মাস। এই জুলাই মাসটি S নামের মানুষদের জন্যে কেমন যেতে চলেছে বা তাদের ভাগ্যে কি কি পরিবর্তন আসতে পারে সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং যারা S নামের মানুষ রয়েছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, পারিবারিক অবস্থা, মানসিক অবস্থা, ভ্রমণ, শত্রু ও আইনগত বিষয় সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট কথা বলি, যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। জুলাই মাসে S নামের মানুষদের জন্যে এক একটি পরীক্ষার সময় হতে পারে। আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন এবং আপনার মানসিক ভারসাম্য বজায় রাখেন তাহলে আপনার জীবনের পরিবর্তন এবং অগ্রগতি ঘটা কিন্তু সম্ভব। ইংরাজি এস অক্ষর হচ্ছে উনিশতম লেটার এবং বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে, তারা প্রচণ্ড পরিমাণে দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং সহজ সরল সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। আর S নামের প্রত্যেকটা মানুষদের জীবনে বাধা বিপত্তি লেগেই থাকে। আর তারই প্রথম স্টেপ আমি বলবো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই জুলাই মাসটি কেমন যেতে পারে। যারা এখনও অবধি সিঙ্গেল আছেন তারা কারোর প্রতি আকর্ষণ বোধ করতে পারেন। নতুন প্রেমের সূচনা হলেও তাড়াহুড়ো না করাই ভালো। সামাজিক মাধ্যমে কারোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে। এবং যারা রয়েছেন প্রেমের সম্পর্কে তাদের ক্ষেত্রে বলি, আগের সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক সম্মান বাড়বে। এখনও আপেক্ষিক সিদ্ধান্ত সম্পর্ক নষ্ট করতে পারে, তাই খোলামেলাভাবে কথাবার্তা বলুন। মনের কথা মনের মধ্যে রেখে দেবেন না, যেটা মনে আসবে সেটা প্রকাশ করে ফেলুন। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো পারিবারিক দায়িত্ব বেড়ে যেতে পারে। জীবনসঙ্গী স্বাস্থ্য বা মনের অবস্থা আপনাকে চিন্তায় ফেলতে পারে।
এরপরে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সমস্ত মানুষদের জন্যে, সেটি হলো কর্ম জীবন। যারা রয়েছেন চাকরি ক্ষেত্রে, তাদের বলবো বস বা সিনিয়রের সঙ্গে আচরণে সতর্কতা বজায় রাখবেন। নতুন দায়িত্ব আপনাদের হাতে আসতে পারে যা আপনাদের উন্নতির পথ তৈরি করবে। অফিসে নিন্দুক বা হিংসুটে সহকর্মীর কারণে কিছুটা হলেও আপনারা মানসিক অস্বস্তিতে পড়তে পারেন। এছাড়া যারা চাকরি খুঁজছেন, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, তাদের জুলাই মাসের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে ইন্টারভিউর সুযোগ আসবে। সরকারি চাকরি ক্ষেত্রে যারা পরীক্ষা দিয়েছেন তারা ভালো ফল পেতে পারেন। এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের বলবো পুরনো লগ্নি থেকে আপনাদের লাভ আসবে। নতুন যদি পার্টনারশিপে যান তাহলে তার আগে সমস্ত চুক্তিপত্র ভালোভাবে দেখে তারপরই সেখানে সই করবেন। প্রতিযোগিতার সঙ্গে সংঘর্ষ এড়িয়ে চলুন, অর্থাৎ বিনা কারণে কারোর সাথে সংঘর্ষে যাবেন না। এবার বলবো শিক্ষা সম্পর্কে, অর্থাৎ যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্যে কেমন যেতে পারে এই জুলাই মাসটি। প্রথমেই বলবো পরীক্ষার জন্যে যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যে এই মাসটি হতে পারে গুরুত্বপূর্ণ সময়। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। পরে যে বিষয়টি বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থ ও সম্পদ। মাসের প্রথম দিকে অর্থপ্রবাহ ভালো থাকবে, তবে শেষের দিকে খরচ কিন্তু বাড়তে পারে। পরিবারের প্রয়োজন বা কোনো সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে একটা বড় অঙ্কের টাকা আপনাদের হাত থেকে বেরিয়ে যেতে পারে। ঋণ নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়ার আগে ভেবে চিন্তে কাজ করুন। বারোই জুলাই, আঠেরোই জুলাই এবং চব্বিশে জুলাই অর্থনৈতিক যে কোনো সিদ্ধান্ত নেয়ার জন্যে শুভ সময়। এছাড়া এর পরের বিষয়টি হলো স্বাস্থ্য ও মানসিক অবস্থা। গ্যাস্ট্রিক, মাথা ব্যথা বা অনিদ্রার সমস্যা হতে পারে। মনের উপর চাপ বেড়ে গেলে হঠাৎ রাগ বা হতাশা আসতে পারে। এর জন্যে যে সমস্ত ভালো থাকার উপায় সেগুলি হচ্ছে মেডিটেশন করুন, গান শুনুন বা প্রকৃতির সাথে সময় কাটান, তাহলে মানসিক স্বাস্থ্যের জন্যে অনেক উপকার পাবেন। এছাড়া ভ্রমণের ক্ষেত্রে বলবো মাসের মাঝামাঝি কোনো কাজ বা ধর্মীয় কারণে ভ্রমণ হতে পারে। হঠাৎ ভ্রমণের প্ল্যান আপনার মনকে, আপনার মানসিক স্থিতিকে সুস্থ করে তুলতে পারে। দূরে ভ্রমণের জন্যে গাড়ি বা ট্রেনের যাত্রায় সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়।
ভাগ্য সহায়তা দেবে কোন কোন দিন বা কোন সময়? মঙ্গলবার বা শনিবার মঙ্গলচণ্ডী বা হনুমানজির পুজো যদি করেন তাহলে সমস্ত S নামের মানুষদের জন্যে খুব শুভ হতে পারে। এবং লাল ও সবুজ রঙের পোশাক যদি পরেন তাহলে এটি একটি পজিটিভ এনার্জি দেবে আপনাদেরকে। এছাড়াও প্রতি বৃহস্পতিবার গরিব বা শিক্ষার্থী যারা রয়েছেন, যারা পেন, পেন্সিল বা খাতা বইয়ের অভাবে পড়াশোনা করতে পারেন না, তাদেরকে যদি বই কলম বিতরণ করেন তাহলে আপনার জন্যে এটা একটা পজিটিভ প্রভাব ফেলবে। আজকের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওর সম্পূর্ণ আলোচনা করলাম জুলাই মাসের ভাগ্যফল নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।